আজ আমরা মুনাফার আরও একটি নতুন গণিত করব। আমরা দেখতে পাচ্ছি একটি গণিত দেওয়া আছে। গণিতটা হলো শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকার পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে। তাহলে এখানে দেওয়া আছে তিন হাজার টাকার, মানে আসল তিন হাজার টাকা, পাঁচ বছরে, তার মানে সময় পাঁচ বছর, মুনাফা পনেরোশো টাকা হবে, তার মানে মুনাফা পনেরোশো টাকা। এবং বলছে যে শতকরা বার্ষিক কত মুনাফায়, তার মানে মুনাফার হার কত, সেটা বাইর করতে হবে। তাহলে আমরা জানি আমরা জানি মুনাফা আয় সমান সমান পি আর এন, সেই একটাই সূত্র, কিন্তু এই একটা সূত্রের মাধ্যমে আমরা সবগুলো অঙ্ক করব। তাহলে আমরা লিখবো যে দেওয়া আছে কি সেগুলো লিখে নেব। দেওয়া আছে কি দেওয়া আছে? আসল, আসল পি সমান সমান তিন হাজার টাকা এবং সময় এন সমান সমান পাঁচ বছর, মুনাফা আয় সমান সমান পনেরোশো টাকা। বাইর করতে হবে কি মুনাফার হার আর সমান সমান কত। তাহলে দেখেন ঠিক আগের মতোই, তাহলে আমরা লিখতে পারি, আমরা বাইর করবো এখানে আর, তার মানে আরটা এখানে রেখে দেবো, বাকি দুইটা এই পাশে নিয়ে আসবো। তাহলে পি এবং এন আর এর সাথে আছে গুণ অবস্থায়, তাহলে পাশে আসলে হবে ভাগ, তার মানে I by P N, ভাগ মানে কিন্তু নিচে আসে এরকম, সমান সমান আর। তাহলে এটাকে যদি আমরা ঘোরাই লিখি তাহলে কী হবে, বা আর সমান সমান I by P N, এটা হবে। এখন আমরা মান বসাবো, বা আর সমান সমান আই মানে হলো পনেরোশো টাকা বাই পি, পি মানে হলো তিন হাজার টাকা গুণ এন মানে হলো পাঁচ বছর। এই তাহলে আমরা এখন কাটাকাটি করবো। কাটাকাটি করলে কি হয়, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, আর পনেরো দুগুণ তিরিশ, দুই। তাহলে কি হলো, তাহলে হবে বা আর সমান সমান হলো ওয়ান বাই পাঁচ দুগুণ দশ। তাহলে আর এর মান পেলাম ওয়ান বাই দশ, কিন্তু আমাদের আর এর মান সবসময় পার্সেন্টে প্রকাশ করতে হয়। আমরা বলছিলাম যে পার্সেন্ট মানে হলো এক বাই একশো, তাহলে এক বাই একশো যেখানে থাকবে সেখানে আমরা পার্সেন্ট লিখতে পারবো। তাহলে আমরা এটাকে সেই আকারে নিয়ে যাব। তাহলে গুণ এক বাই একশো তো আমরা লিখতে পারি না, তাহলে নিচে যদি একশো দরকার হয় তাহলে আমরা নিচে যদি একশো গুণ করি উপরেই তো একশো গুণ করতে হবে নিশ্চয়। শতকরা করতে গেলে তাহলে আমরা কোনো ভগ্নাংশের উপরে নিচে একই সংখ্যা গুণ করতে পারি। যেহেতু আমরা পার্সেন্ট নিয়ে আসবো তার মানে ওয়ান বাই একশো দরকার, তাহলে আমরা উপর নিচে একশো গুণ করলাম। এবার যে তোমার এই ওয়ান বাই একশোটা দরকার, তার মানে নিচের একশোটা দরকার, সেজন্য নিচের একশোটা রেখে দেবো, কোনো কাটাকাটি করবো না বা কোনো কিছুই করবো না। এখন আমরা এটা কাটাকাটি করবো। কাটাকাটি করলে কী হয়, দশ দশকে একশো, তাহলে কি হলো বা আর সমান সমান হলো দশ বাই একশো। তাহলে আমরা এটাকে লিখতে পারি দশ পার্সেন্ট। তার কারণ কি দেখেন, তাহলে এটা বা আমরা এটাকে যদি আরও সুন্দরভাবে দেখাই তাহলে লিখতে পারবো আর সমান সমান দশ গুণ এক বাই একশো, তাই না? এখন এক বাই একশো আমরা বলছি পার্সেন্ট সমান সমান কত, এক বাই একশো। তাহলে আমরা এই এক বাই একশোর পরিবর্তে পার্সেন্ট লিখতে পারবো এখন। তাহলে আমরা তাই যদি লিখি তাহলে হবে বা আর সমান সমান দশ, এই এক বাই একশোর পরিবর্তে লিখবো পার্সেন্ট। তাহলে আর এর মান কত হলো দশ পার্সেন্ট। তাহলে অতএব মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট। তাহলে লিখতে পারি অতএব শতকরা বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট। তাহলে আমরা সেই একই সূত্রের মাধ্যমে এই গণিতটিও করে ফেললাম। অনেকে মনে করে যে আই সমান সমান পি আর এন, এ একটা সূত্র, তারপরে মনে করে আর সমান সমান I by P N আরেকটা সূত্র, আবার মনে করে পি সমান, আবার মনে করে যে পি সমান সমান I by R N আরেকটা সূত্র, আবার কেউ কেউ মনে করে এন সমান সমান I by P R আরেকটা সূত্র। তার মানে অনেকগুলো সূত্র মনে করে। আসলে বিষয়টা তা নয়, সূত্র মূলত একটাই, এই একটাই সূত্র। একটা সূত্র থেকে আমার যখন যা প্রয়োজন সেই সূত্র আমি বানিয়ে নেব। অনেকগুলো সূত্র যদি আপনি ভাবেন তাহলে গণিত আপনি পারবেন না, অনেক কঠিন মনে হবে। আসলে মুনাফার গণিত খুব বেশি কঠিন নয়, খুবই সহজ একটা গণিত। এই একটা সূত্রের মাধ্যমেই মুনাফার সকল অঙ্ক করা যাবে। শুধুমাত্র চক্রবৃদ্ধির যে মুনাফার অঙ্কটা আছে সেটা ভিন্ন, কিন্তু সেটাও সহজ। সেই সূত্রটা জানলেই আপনি সব চক্রবৃদ্ধির মুনাফার গণিত করতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।